Hi hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো দেখো নিয়ে আসলাম নতুন আরেকটি ভ্লগ। আর তোমরা তো জানোই কালকে মাসির বাড়িতে আসলাম, তো আজকের এই কয়েকদিনের ভ্লগ কিন্তু মাসির বাড়ির ভ্লগই দেখতে পারবে। এখন বাজে প্রায় এগারোটার মতো, উঠেছি কিন্তু খুব সকালে, মানে সেই সাড়ে ছটা সাতটা থেকেই সজাগ শুয়েছিলাম। তো তারপর উঠলাম, উঠে ফ্রেশ হলাম, হয়ে একটু টিফিন করে নিলাম। আর মাম্মা, আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও কিন্তু একটু খাইয়ে দিয়েছি, খাইয়ে স্নান করিয়ে দিয়েছি। ও এখন ওর আবার ঘুম এসে গেছে, সকালে উঠলো তো তার জন্য। বাড়িতে তো না হয় দশটা সাড়ে দশটা এগারোটার দিকে উঠে, তো স্নান করিয়ে দিলাম। এখন দেখি ঘুমায়নি, যদি ঘুমায় তারপর আমিও স্নান করব। এদিকে কিন্তু মাসি আর মা মিলে রান্নাবাড়ি করছে। রান্নাবাড়ি বলতে মা কেটে টেটে দিচ্ছে, মাসি কিন্তু রান্না বসাবে। আর সকালে খাওয়া দাওয়া হলো, সবাই টিফিন খেলাম, ম্যাগি করেছিল, ম্যাগি খেলাম। তো দেখো মাম্মা বলো মানি, বলো মানি, ওই দেখো মানিকে ডাকছে, মানে আমার বোন ছোটদি ছোটদিকে ডাকছে। তো চলো আবার পরে কথা হচ্ছে, ওকে ঘুম পাড়াই আর স্নান টান করি। চলো ওইদিকে তোমাদের দেখাই। আচ্ছু আচ্ছু, চলো ওইদিকে দেখাই যে মা আর মাসি কি করছে। চলো, আর দেখো কতটা দুষ্ট হয়েছে, কি করছে। চলো চলো চলো, তোমার তোমরাও আমাদের পাশে চলো, দেখে আসি।
তো দেখো এদিকে কিন্তু বোন ঘরটর গোছাচ্ছিল, সব কিছু বিছানাপত্র সব কিছু গোছাচ্ছিল। আর এইদিকে কিন্তু মাস মা সব কিছু কেটে বেটে মানে কেটে সব কিছু রেডি করে দিল। আর মাসি কিন্তু বসিয়েছে রান্নাঘর। আর এটা কিন্তু মাসিদের পুরনো ঘর, মানে তোমরা এখনকার দিনে খুবই কম দেখা যায় যে মাটির ঘর যেটাকে বলি। তো এটা কিন্তু হচ্ছে অনেক বছরকার আগের পুরনো মাটির ঘর। আর যেখানে নতুন ঘর করা হয়েছে ওইখানে কিন্তু এখনও রান্নাঘরটা নেওয়া হয়নি, তো যার জন্য কিন্তু আগের পুরনো ঘরেই কিন্তু রান্নাবান্না সব কিছু করা হয়। আর সত্যি কথা বলতে নতুন ঘর যতই ওঠানো হোক না কেন, আমরা কিন্তু সবাই মিলে সেই মাটির ঘরেই বসে থাকি, গল্প করি, মানে ওটার মধ্যেই মনে হয় আলাদা একটা শান্তি, মানে গ্রামের বাড়িতে যা হয়। তো দেখো একটু মাসির বাড়িতে যে কত ধরনের ফুল গাছ আছে তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো মাটির সেই অনেক বছরকার আগের পুরনো ঘর, মানে এটার মধ্যেই মনে হয় আলাদা একটা শান্তি।
তো দেখো স্নান সেরে আসলাম, আর যা ঝটপট করে সারলাম, মানে কি বলবো তোমাদের। তোমাদের Kriyanshika তো একদম থাকতে চায় না কারোর কাছে, মানে মা এসেছে, আমার মা এসেছে, মার কোলেও যেতে চায় না, মানে যায় ঠিক আছে সবার কোলেই যায়, কিন্তু আমি সামনে থাকতে লাগবে এরকম অবস্থা। তো বোনের কাছে গিয়ে ঝটপট স্নান সেরে আসলাম। এখন কিন্তু ওর খুব ঘুম এসে গেছে, ওকে এখন ঘুম পাড়িয়ে দেব।
তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, তোমরা পুরোটা ভিডিও কিন্তু অবশ্যই দেখতে থেকো। আর এদিকে তো দেখতেই পেলে মা আর মাসি মিলে কিন্তু রান্নাবাড়ি সব কিছু চলছে। অনেকদিন বাদে মাসির বাড়িতে আসলাম, মানে সেই ছোট থাকতে যখন এক্সাম শেষ হতো, কবে এক্সাম শেষ হবে, কবে মাসির বাড়িতে আসবো, মানে এই মানে শুধু চিন্তাতে থাকতাম। এক্সাম শেষ হতে দেরি, মাসির বাড়িতে আসতে দেরি না। যতদিন অবধি বন্ধ পেতাম ততদিন অবধি মাসির বাড়ি, মানে বিশ দিন পনেরো দিন এক মাসও থেকে যেতাম, এরকম অবস্থা। তো যাই হোক, অনেকদিন বাদে আসলাম, খুব ভালো লাগছে সবাই মিলে একসাথে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, তোমাদের ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়ে দিই।
তো দেখো এদিকে কিন্তু তোমাদের Kriyanshika ওর মানির সাথে মানে একটু খেলু করছিল। ওর এই মানিকে পেলে কিন্তু ও ভীষণই খুশি, মানে শুধু মানি মানি বলতে শিখে গেছে, তোমরা হয়তো দেখেছো ভিডিওতে। তো দেখো খুব ভালো লাগছিল, অনেক দিন বাদেই মাসির বাড়িতে গেলাম। আর বাড়িটা মানে এত ভালো লাগে, মানে গ্রামের বাড়ি তোমাদের কি বলবো। তো দেখো মানে কতটা নিট অ্যান্ড ক্লিন, মানে কতটা সুন্দর লাগে, সত্যি আমার তো ভীষণ ভালো লাগে মাসির বাড়িতে গেলে। তো দেখো এখানে মা একটু তোমাদের ক্রিয়াংশিকাকে নিয়ে একটু রোদে দাঁড়িয়েছিল, কারণ বুঝতেই পারছো শীতকাল পড়ে গেছে। আর মাসির বাড়িতে জানো তো একদম সকাল থেকে তিনটে সাড়ে তিনটে অবধি ভালোই রোদ লাগে, মানে সত্যি মানে বরাবর সব মিলিয়ে আমার কিন্তু খুব ভালো লাগে। আর দেখো কত ধরনের ফুল গাছ আছে, আর তোমাদের Kriyanshika কিন্তু ফুলগুলি দেখে ভীষণ খুশি। তো দেখো ও হচ্ছে আমার বড়দি, মানে আমাদের কিন্তু দু বোন এক ভাই। তো বড়দিরও কিন্তু বিয়ে হয়ে গেছে, তো আমরা এসেছি এই জন্য কিন্তু বড়দিও আসলো। তো যাই হোক বসে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম, সেই আগেরকার কিন্তু পুরনো কথা মনে পড়ছিল, যখন সবাই মিলে পরীক্ষা শেষ হলে বেড়াতাম, মানে তখনকার দিনগুলি না কত ভালো ছিল, কত আনন্দের ছিল।
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, জলপাই আনতে, জলপাই চুরি করতে, জলপাই চুরি করতে যাচ্ছি আমরা। দেখি জলপাই পাইনি, জলপাই। চলো জঙ্গলের মধ্যে।
তো দেখো আমরা কিন্তু চলে আসলাম জলপাই নিতে, মানে মাসির বাড়ির পাশে একটা খালি জায়গা আছে, ওটার মধ্যে একটা গাছ আছে, ওটার মধ্যে কিন্তু ভালোই জলপাই পড়ে। কিন্তু ভোরবেলা বা সকালের দিকে অনেকেই এখান থেকে জলপাই নিয়ে যায়, তো যার জন্য বোনও গেল, গিয়ে এই কয়েকটাই জলপাই পেল। আগে জানো তো মাসির বাড়িতেই অনেক বড় জলপাই গাছ ছিল তখন, আর এখন তো ঘরটর উঠে মানে তোলা হয়ে গেছে, যার জন্য কিন্তু গাছটাও কেটে ফেলা হয়েছে। তো দেখো জলপাই নিয়ে নিল, এখন কিন্তু নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো, কার কার ভালো লাগে। আর তোমাদের ক্রিয়াংশিকাকেও একটু খাইয়ে দিলাম, কারণ নতুন ফল তো ও দেখে মানে খাবে বলছিল, তো ওকে একটু খাইয়ে টেস্ট করিয়ে দিলাম। তো এখন দেখো আমরা কিন্তু বসে পড়বো জলপাই খেতে। আর সত্যি বললাম না, আগের কথা মনে পড়ে যে সবাই মিলে বসে এরকম এক্সাম শেষ হলে আসতাম, সবাই মিলে জলপাই ভর্তা, মানে কতই না আনন্দ করতাম। আর মানে সত্যি কি বলবো, আগের দিনগুলি হয়তো আর কখনোই ফিরে আসবে না, যায় দিন কি আর ফিরে আসে? তো এখন দেখো নিজের সংসার সব কিছু হয়ে গেছে, এখন মাসকে মাস চলে যায়, যেতেই পারি না। তো যাই হোক, এখন একটু যাচ্ছি, সামনেই একটা মাঠ আছে, ওই মাঠের মধ্যে একটু যাব তোমাদের ক্রিয়াংশিকাকে নিয়ে। এই মাঠের মধ্যেও অনেক স্মৃতি, অনেক খেলা করতাম, মানে মাঠ থেকে তো আনাই যেত না, ভীষণ কান্না করতাম। মানে বোন তারও ছোট ছিল, খুব মজা করতাম সবাই মিলে কিন্তু তখন।
কি এটা? চাচু হীরা, এটা এটা চাচু কি হাম্বা বলো? এটা তো হাম্বা।
হাম্বা
কাউ হিরাম চাচু বলে। হীরা কি এটা? এরাম, এটা চাচু। কি না
কি এটা? কি এটা?
কি মামা?
এটা কি?
হ্যাঁ এটা কি? এটা কি?
দাদাই
কোথায় দাদা? এটা কি? এটা এটা কাউ,
এটা কি? এটা এটা কি?
কাউ গরু।
চাচু
এই
আবার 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 তারপরে আবার
কি করছে? খেলু।
এই লা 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 লা, ধরো ধরো ধরো।
এই খেলে গেছে,
দে শ্রেয়া দে।
খুব খুশি।
তো কিছুক্ষণ মাঠের মধ্যে খেলা করার পর দেখতেই পেলে তোমাদের ক্রিয়াংশিকা কত খুশি। তো মাঠের মধ্যে খেলা করার পর তারপর কিন্তু চলে আসি বাড়িতে। আর ও দেখো কীরকমভাবে একা একাই খেলু করছে, হাঁটি হাঁটি করছে, ও ভীষণ খুশি মানিদের পেয়ে, সবাইকে পেয়ে। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো তার মধ্যে কিন্তু আমরা সবাই মিলে একটু টিফিন করে নিলাম, তারপর ভাতও খাওয়া হয়ে গেছে। তখন মনে হয় বাজে প্রায় রাত এগারোটার মতো। এখন কিন্তু আমরা ঘুমিয়ে পড়ব, আর তোমাদের ক্রিয়াংশিকাকেও কিন্তু ঘুম পাড়িয়ে দেব। আর ও দেখো ওর মানে এই ছোট্ট টেডি বিয়ারটা নিয়ে ও কতটা খুশি। তো যাই হোক, এখন ঘুমাতে চলে আসলাম।
তো দেখা হবে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও আজকের ভ্লগটা কেমন লেগেছে। তো সবাইকে টাটা, বাই বাই।